নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা পিঠের রেসিপি। আজ আমি তৈরি করেছি বাঁধাকপি পিঠে। আর এই পিঠেটা করার জন্য আমি কোনো ফুড কালার ইউজ করিনি, আমি এখানে পালং শাক ইউজ করেছি সবুজ কালারের জন্য। সবার প্রথমে আমি কিছু পালং শাকের পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা মিক্সির ঝাড়ে নিয়ে নিলাম এবং বেশ স্মুথ করে আমি এটাকে বেটে নিলাম। এখন আমি গ্যাসের কড়া বসিয়ে দিয়েছি আর এখন পিঠের নারকেলের পুরটা তৈরি করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম একটা গোটা নারকেল কোড়া। কিছুক্ষণ কড়াতে একটুখানি নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দিলাম গুড়, আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি। গুড়টা ভালো করে আমি নারকেলের সঙ্গে মাখিয়ে নেব। আর কিছুক্ষণ মাখিয়ে নেবার পর, নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। আমি এই গুড়ের সঙ্গে চার চামচের মতো চিনি ব্যবহার করলাম যাতে মিষ্টিটা একটু চড়া হয়। এখন চিনিটাও আমি ভালো করে নারকেলের সঙ্গে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যাতে চিনিটা গলে যায় আর নারকেলটাও খুব সুন্দর করে এখানে তৈরি হয়ে যাবে। পিঠের ক্ষেত্রে নারকেলের ছাই যত সুন্দর হবে ততই কিন্তু পিঠে খেতে ভালো লাগবে। আর আমি এখানে পুরটা খুব সুন্দর করে তৈরি করেছি, আর এই পুরটা একটু চড়া হলেই কিন্তু পিঠে খেতে ভালো লাগবে। এখন আমার পিঠের নারকেলের ছাই তৈরি হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গায় তুলে রাখলাম আর কড়াটা চেঞ্জ করে বসিয়ে দিলাম জল গরম। এখন আমি একটা জায়গায় কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিলাম আর এতে দিয়ে দিলাম একটুখানি নুন। এবার নুনটা ভালো করে মাখিয়ে নিয়ে এতে দিয়ে দেবো পালং শাকের বাটাটা। আমি প্রথমে একটা ছাঁকনি নিয়ে পালং শাক বাটাটা একটু ছেঁকে নিতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম এতে বুঝি একটু দানা দানা আছে, কিন্তু দেখলাম যে না, খুব স্মুথভাবেই পালং শাকটা বাটা হয়েছে, তাই আমি আর ছাঁকলাম না, একদম সরাসরি ওই চালের গুঁড়ির মধ্যে এটা দিয়ে দিলাম। আর এখন ভালো করে আমি মাখিয়ে নেব। এই পালং শাক বাটা দিয়ে চালের গুঁড়িটা মাখলে এটা সবুজ কালারের হয়ে যাবে আর আমাকে এখানে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করতে হলো না। বাঁধাকপি পিঠে বানানোর জন্য আমার সবুজ কালারের প্রয়োজন ছিল, তাই আমি এখানে পালং শাক বাটা ইউজ করলাম। এখন আমার এটা বাটা হয়ে গেছে, এটাকে আমি এক জায়গায় সরিয়ে রাখলাম। এখন আমি আরেকটু চালের গুঁড়ি এতে নিয়ে নিলাম। এটা আমি আর কালার করব না, এটাকে আমি সাদা ই মাখবো। দিয়ে দিলাম একটুখানি নুন আর চামচ দিয়ে ভালো করে নুনটা মাখিয়ে দিয়ে একটুখানি গরম জল দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে মেখে নেব। বেশি যেন না পাতলা হয়ে যায়, তাই একটু একটু গরম জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। এখন আমার এই গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার আমি এইটা এখান থেকে একটু একটু গুঁড়ি মাখা নেব আর একটু লম্বা লম্বা দড়ির মতো আমি তৈরি করে নেব। এই দড়িগুলো দিয়ে আমি বাঁধাকপির পাতার ওপরে যে শিরাগুলো থাকে সেইগুলো তৈরি করব। এইভাবে আমি বেশ কয়েকটা ছোট ছোট সরু সরু দড়ি তৈরি করে নিলাম। এইগুলো মোটামুটি অনেকগুলোই তৈরি করতে হবে, কারণ একটা পাতায় অনেকগুলোই শিরা তৈরি করব আমি। এখন আমি এই দড়িগুলো একটা প্লেটের ওপরে রেখে দিলাম। আর বাকি চালের গুঁড়ি মাখাটা থেকে আমি এবার ছোটো ছোটো করে বল তৈরি করে নেব। প্রথমে আমি একটু গোল ছোট্ট বাটির মতো আকারে তৈরি করে নিলাম আর তার ভেতরে পুড়ে দিলাম নারকেলের পুর। নারকেলের পুরটা একটু চেপে চেপে বসিয়ে দিয়ে আমি এই গুঁড়ি মাখাটা চারদিক থেকে ভালো করে মুড়ে দেবো আর ঠিক গোল বলের আকারের তৈরি করে নেব। এইভাবে আমি আরও একটা বল তৈরি করে নিচ্ছি। ছোট্ট প্রথমে একটা বাটি তৈরি করে নেবো আর তার মাঝখানে দিয়ে দেবো নারকেলের ছাই। আর নারকেলের ছাইটা একটু চেপে চেপে দিয়ে আমি তারপর বলের আকারে তৈরি করে নেব। এইভাবে আমি বেশ কয়েকটা বল তৈরি করে নিলাম। বলগুলো তৈরি করা আমার হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির পাতাগুলো তৈরি করে নেব। সবার প্রথমে সবুজ কালারের একটু লেচি নিলাম আর ছোট্ট একটা লুচির মতো আমি এটাকে বেলে নেব। আর ঠিক গোল হওয়ার জন্য আমি একটা ছোট গ্লাস দিয়ে কেটে নিলাম আর এর চারদিক থেকে বাড়তি অংশটা আমি সরিয়ে দিলাম। এখন এই লুচিটাকে একটু বড় করে নিলাম আর এখন ছুরি দিয়ে আমি এটাকে তুলে নিলাম হাতের ওপরে। এখন এর ওপরে একটুখানি আমি জল মাখিয়ে নেব। আর জলটা মাখিয়ে নেবার পর আমি সেই সাদা কালারের যে দড়িগুলো তৈরি করেছিলাম সেইগুলো একটা একটা করে বসিয়ে দেব। এমনভাবে এইগুলো বসিয়ে দেব যেন ঠিক মনে হয় যে বাঁধাকপির পাতার ওপরে শিরা। আর এইগুলো বসানোর পর আঙুল দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে এইগুলো না ছেড়ে চলে আসে। এখন মোটামুটি আমার একটা পাতা তৈরি হয়ে গেল। আমি আবার এরপর আর একটা লেচি নিয়ে নেব আর সেই লেচিটাকে ওই একইভাবে গোল করে ছোট্ট লুচির মতো বেলে নেব। বেলে নেবার পর আমি একটা গ্লাসে করে এটাকে গোল করে কেটে নেব। তারপর এর চারিদিকে যে বাড়তি অংশটা আছে সেইটাকে আমি সরিয়ে দেব। আর এখন ছুরি দিয়ে ওই ছোটো লুচিটাকে হাতের মধ্যে তুলে নিলাম। তারপরে একটুখানি জল মাখিয়ে ওই সাদা কালারের শিরাগুলো বসিয়ে দিলাম। এইভাবে এই কাজগুলো বেশ ধীরে ধীরে করতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে এইগুলোকে লাগিয়ে নিতে হবে। এখন আমার দ্বিতীয় পাতাটাও তৈরি হয়ে গেল। আমি আর একটা লুচির মতো তৈরি করে নিয়েছি আর হাতের মধ্যে নিয়ে একটু আমি চেপে চেপে এটাকে বাড়িয়ে নিলাম আর তারপর জল মাখিয়ে শিরাগুলো লাগিয়ে নেব। জল একটুখানি লাগিয়ে নিলে এই শিরাগুলো বেশ চেপে চেপে বসে যাবে আর এইগুলো খুলে বেরিয়ে আসবে না। এখন আমি ধীরে ধীরে এই শিরাগুলো লাগিয়ে নিচ্ছি আর এটাও আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি বাঁধাকপিটা তৈরি করে নেব। আমি একটা সাদা বল নিয়ে নিয়েছি আর ছুরি করে একটা পাতা তুলে নিলাম। এবারে এই পাতাটার উল্টো দিকে একটুখানি জল লাগিয়ে দেব। আর জলটা লাগিয়ে দেওয়ার পর বলটাকে বেশ চেপে চেপে এই পাতাটার সঙ্গে জুড়ে দিতে হবে। এই পাতাটা জুড়ে দেবার পর আমি আবারও একটা পাতা নিয়ে নিয়েছি, এইটাকেও ওই একইভাবে জল দিয়ে এই গোল বলের চারিদিকে আমি লাগিয়ে নেব। আর এরপর আমি তিন নম্বর পাতাটাও নিয়ে নিলাম আর এইটাকেও আমি ওই একইভাবে আর একদিকে লাগিয়ে নিলাম। ওই বলের নিচের দিকে তিনটে পাতারই নিচগুলো বেশ চেপে চেপে দিলে একদম সুন্দরভাবে টাইট করে এটা এঁটে যাবে। এখন আমার বাঁধাকপিটা তৈরি হয়ে গেল। আর এইভাবে আমি আরও তিনটে বাঁধাকপি তৈরি করে নেব। আর আমি একটা জায়গায় এইগুলোকে তৈরি করে রেখে দিয়েছি। আমি মোট চারটে বাঁধাকপির তৈরি করে নিয়েছি। এবারে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি, তার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এবার ঝাঁঝরির ওপরে আমি এই পিঠেগুলো বসিয়ে দিলাম। এবার এই পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নারকেলের পুরভরা বাঁধাকপি পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।